আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, সাবেক জিএস ঢাকা কলেজ ছাত্র সংসদ 1990। আমরা এই আসনে ঢাকা 17 আসনে বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এই আসনে নির্বাচন করতেছেন। স্বাভাবিকভাবে আমরা যারা কর্মী হয়ে কাজ করতেছি আমরাও ধন্য। পাশাপাশি এই এলাকায় ঢাকা যেমন বাংলাদেশের রাজধানী, ঠিক একইভাবে রাজধানীর রাজধানী গুলশান বনানী। এই গুলশান বনানীর বাসিন্দা যারা, ভোটার যারা, তারা যেমনি উচ্চশিক্ষিত মানুষের সংখ্যা এখানে বেশি, ধনাঢ্য ব্যক্তির সংখ্যাও বেশি, লার্নের শিক্ষিত লোকের মানুষও এখানে বেশি। সেই আসনে জনাব তারেক রহমান সাহেব প্রার্থী, আমরা আশা করি বিপুল ভোটে এই আসনে তারেক জিয়া জয়লাভ করবেন। পাশাপাশি বাংলাদেশের এখন সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান। সেই তারেক রহমান বাংলাদেশের ইনশাল্লাহ বাংলাদেশ সৃষ্টির পর থেকে যেই নিরপেক্ষ নির্বাচনের যে ইতিহাস, সেটা এই 2026 সালে সংগঠিত হবে। আর সেই নির্বাচনে বিপুল ভোটে বিজয় হয়ে বিপুল আসন নিয়ে তারেক জিয়া ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আমরা সেই আলোকে জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতা কর্মী আমরা সেইভাবে কাজ করে যাচ্ছি, নিরলসভাবে দিন রাত আমরা পরিশ্রম করতেছি। ভোটারদের কাছে আমাদের আবেদন নিবেদন আমরা তুলে ধরতেছি। আমরা এই দেশের এখন নতুন প্রজন্ম যারা এবার ভোট দিবেন প্রথম, তারাও বেসিক্যালি ভোট দেওয়ার অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করতেছে 12 তারিখের জন্য। আর সেই 12 তারিখে ইনশাল্লাহ বাংলাদেশের অন্যতম সংগঠন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে আগামী 12 তারিখে জয়লাভ করবে এবং ইনশাল্লাহ বাংলাদেশের প্রথম যে বিপুল ভোটে এবং সবচেয়ে নিরপেক্ষভাবে নির্বাচিত যে সরকারটি হবে সেটা 2026 সালের 12ই ফেব্রুয়ারি, যেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের বিপ্লব পরবর্তী 2024-এর যেই জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবের পরবর্তী যে সরকারটি হবে সেই সরকারটি খুব সুদৃঢ় হবে, নিরপেক্ষ সরকার হবে এবং বাংলাদেশের মানুষের আশা পূরণ করতে তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ সক্ষম হবে। আমরা বাংলাদেশের তিনটি প্রজন্ম, 1971 সালের মুক্তিযোদ্ধা যারা জীবন দিয়ে এবং জীবনের যৌবনের মূল্যবান সময় ব্যয় করে যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ করেছে, ঠিক একইভাবে তারা ধারাবাহিকতায় 1990 সালে আমরা মানে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমরা সেই ৯০-এর সন্তান। আমরা একইভাবে ২০২৪-এ যারা নিহত হয়েছেন, জীবন দিয়েছেন এবং পঙ্গুত্ব বরণ করে, সংগ্রাম করে, বিপ্লব করে এই দেশের থেকে স্বৈরাচার বিতাড়িত করা হয়েছে, আমরা ইনশাল্লাহ এই তিন প্রজন্ম ইনশাল্লাহ আগামী ১২ তারিখে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছি, একটি চমৎকার সরকার উপহার দিবে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সবাইকে ধন্যবাদ, কারণ আমরা আজকে এই আসনে গণমিছিল করেছি। আমরা গণমিছিলে দেখছি খুব বেশি আড়ম্বর করে কোনো কিছু না করেও যেই মানুষের যেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয়েছে, আমরা নিঃসন্দেহে আশাবাদী আগামী ১২ তারিখে নিরঙ্কুশভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয় হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। জি জি, আজকে মূলত আমার যেই টিম, সেই টিমের ক্যাম্পেইন আমরা এখান থেকেই বেসিক্যালি সকাল ১১:৩০টায় শুরু করি। পরবর্তীতে আমরা মিছিলে অংশ গ্রহণ করি কাকলি থেকে গুলশান ২ নম্বর হয়ে গুলশান ১ হয়ে পরবর্তীতে মহাখালীতে যাইয়ে এই মিছিল, গণমিছিল শেষ হয়। আর পরবর্তী পর্যায়ে আমরা আবার গুলশান ১ হয়ে গুলশান ২ হয়ে বনানী বাজার হয়ে আমরা আবার এখানে ফেরত আসি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।